গুড মর্নিং বন্ধুরা, শ্রীলঙ্কান সিরিজে আমাদের ভারতীয় ক্রিকেট টিম পেয়েছিল আমাদের নতুন কোচ গৌতম গম্ভীরকে। তার সাথে সাথেই ব্যাটিং কোচ হিসেবে আমরা পেয়েছিলাম মুম্বাইয়ের অভিষেক নায়ারকে। এদিকে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে ছিল গৌতম গম্ভীরের প্রিয় নেদারল্যান্ডের রায়ান টেন ডাসকাটেকেও আমরা পেয়ে গেছিলাম। এদিকে বরাবরই আমাদের ফিল্ডিং কোচ হিসেবে টি দিলীপ তো ছিলই ছিল। তার মানে বন্ধুরা, এই কোচিং প্যানেলে, পুরো কোচিং প্যানেলে বোলিং কোচের কিন্তু শূন্যস্থানটা ফাঁকা ছিল। অনেক গুঞ্জন ছিল যে কে ফাস্ট বোলিং কোচ হবে, কে আমাদের মানে বোলিং কোচ হবে, কে বোলিং কোচ হবে। একবার আমরা শুনতে পেয়েছিলাম যে মর্নি মর্কেল হতে পারে, গৌতম গম্ভীরের সাথে ভালো সম্পর্ক সেই কারণে। আর এই গুঞ্জনটাই কিন্তু বন্ধুরা সত্যি হলো। ভারতীয় ক্রিকেট টিমের নতুন বোলিং কোচ হিসেবে যুক্ত হতে যাচ্ছে ভারতীয় ক্রিকেট দলে সাউথ আফ্রিকার পেসার মর্নি মর্কেল। আগামী 1ই সেপ্টেম্বর থেকে বিসিসিআই তার সাথে চুক্তিতে যাচ্ছে। সম্ভবত যেটা আমরা শুনতে পাচ্ছি বন্ধুরা, 2027 ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত আপাতত মর্নি মর্কেলের সাথে চুক্তিতে যাচ্ছে বিসিসিআই। মানে আমাদের ভারতীয় দলের যে 2027 ওয়ানডে বিশ্বকাপটা হবে সেটাও কিন্তু সাউথ আফ্রিকার মাটিতেই হবে। সুতরাং বন্ধুরা, যে বোলিং কোচের জায়গাটা ফাঁকা ছিল আমাদের ভারতীয় ক্রিকেটে, সেই বোলিং কোচের জায়গাটা কিন্তু এবার এই শূন্যস্থানটা পূরণ করতে যাচ্ছে সাউথ আফ্রিকার এই পেসার মর্নি মর্কেল। সে কিন্তু কাজ করা শুরু করে দেবে। আগামী যে বাংলাদেশের সাথে টেস্ট সিরিজটা হবে, মানে সেপ্টেম্বর মাসে যে টেস্ট সিরিজটা হবে, সেই টেস্ট সিরিজ থেকে কিন্তু তাকে পুরোপুরি অ্যাভেলেবেল পাওয়া যাবে ভারতীয় কোচিং প্যানেলে। বন্ধুরা, গৌতম গম্ভীরের প্রিয় ছিল মর্নি মর্কেল, আমরা জানতাম। কলকাতা নাইট রাইডার্সে সে গৌতম গম্ভীরের সাথে 3 বছর খেলেছে। এমনকি বন্ধুরা, যে লখনৌ সুপার জায়ান্টস টিমটা, সেই টিমের সাথেও কিন্তু Gautam Gambhir as a head coach এবং বোলিং কোচ হিসেবে মর্নি মর্কেল কাজও করেছে। দুজনের মধ্যে মধুর সম্পর্ক। এমনকি বিসিসিআইকে বোলিং কোচ হিসেবে সাজেশন কিন্তু মর্নি মর্কেলের নাম করেছিল এই গৌতম গম্ভীরই। সুতরাং ফাস্ট বোলার হিসেবে আমরা একটা এক্সপিরিয়েন্স বোলার মর্নি মর্কেল, এখন এক সময় খতরনাক বোলার, তাকে পেয়ে যাচ্ছি। এখন দেখার বিষয় যে সে সেপ্টেম্বর মাস থেকে ভারতীয় দলের হয়ে কোচিং করাতে ভারতীয় পেসারদের কত সুবিধা হয়। এমনিতেই কিন্তু বন্ধুরা আমাদের ভারতীয় পেসাররা অনেক ভালো করছে। জসপ্রীত বুমরা, হর্ষদীপ সিংকে থেকে শুরু করে নতুন নতুন যে বলাররা আসছে, উঠে আসছে, তারা কিন্তু এই মর্নি মর্কেলের কোচিংয়ে হয়তো তারা অনেক ভালো ভালো কিছু করবে আগামী দিনে। এখন আমরা এটা আশা করতেই পারি যে মর্নি মর্কেল যে দায়িত্বটা সামলাবে, বোলিং কোচের দায়িত্ব, যেটা অনেক ইম্পর্ট্যান্ট একটা দায়িত্ব ক্রিকেট টিমে, সেই দায়িত্বটা সে ভালোভাবে পালন করবে। তাহলে বন্ধুরা, ভারতীয় ক্রিকেট টিম পেতে যাচ্ছে নতুন বোলিং কোচ সাউথ আফ্রিকার মর্নি মর্কেল। নিয়মিত ক্রিকেট আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করবে, আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।